গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে প্রত্যেক দিনের নিত্যকর্ম করতে। মেয়ে যাবে স্কুলে, তারই টিফিন তৈরি করছি। আজ টিফিনে দিয়েছি শুকনো করে আলুর তরকারি, শশাও দিয়েছি কটা কেটে, আর দিয়েছি পরোটা। যেহেতু স্কুলের টাইমিং এখন অনেকটা বাড়িয়ে দিয়েছে, একটু ভারী খাবারই দিই। আর দেখছি কদিন ধরে শশার সাথে পরোটা খেতে ও খুবই ভালোবাসে। এমনিতে কিন্তু কোনো রকম ফল তেমন একটা খেতে চায় না। এই শশা, এখন আমের সিজনে আম টুকিটাকি এগুলোই খায়। ওই আপেল থেকে শুরু করে আরও কত রকমের ফল আছে, কোনো ফল কিন্তু ও খেতে চায় না। আজ স্কুলে পিটি আছে, তাই পিটি ড্রেস পরে কিন্তু একদম রেডি। বেরোনোর আগে একটু ঠোঁটে বোরোলিন লাগালো, ঠোঁটটা হালকা করে ফেটে গেছে তাই জন্য। আর এদিকে ওর পাপা ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করছে, এখনও কিন্তু গাড়িও বার করেনি। আজ আমি আর স্কুলে যাচ্ছি না, ওর পাপার সাথেই ওকে পাঠিয়ে দিয়েছি। স্কুলে গেলে কিন্তু অনেকটা কাজ করতে প্রায় দেরি হয়ে যায়, তাই জন্য বললাম আজকে তুমি নিয়ে যাও, পরের দিনকে আমি আবার যাব। আর যেহেতু ব্যাগটা প্রচণ্ড ভারী হয়, আমি গেলে কিন্তু একটু সুবিধাই হয়, নাহলে ব্যাগটাকে অনেক সাবধানে নিয়ে যেতে হয়। টিফিন থাকে, জলের বোতল থাকে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটাই ভারী হয়ে যায়। আজ বৃহস্পতিবার, পুজো দিতে হবে, তাই কিন্তু ঘরটা আগে মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই অবশ্য আমার সকাল সকাল কিন্তু ঘর মোছা হয়ে যায়। তো ওর পাপা আসার আগে ঘরটা মুছে নিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। সকালবেলায় ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে সারাদিনের নামে নিশ্চিন্ত। সারাদিনে তো টুকিটাকি কাজ বাজ সমস্ত কিছু চলতেই থাকে। ঘর মোছা হয়ে গেছে, আর এদিকে ওর পাপাও চলে এসেছে। এখন বসে দিয়েছি চা। একসঙ্গে কিন্তু দুজনের চাই আজকে করব। সকালবেলায় চা খেয়ে কাজে হাত লাগাবো। আজকে অনেক কাজ রয়েছে, প্রচুর জামা কাপড় কাচাকুচি করতে হবে, বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু। আজকে তবে সকালে আর লিকার চা করিনি, আজকে দুধ চাই খেতে ইচ্ছা করলো। আর একটা বিস্কিট এনেছে, ওই বিস্কিটটা দিয়ে না দুধ চা খেতে বেশ ভালো লাগে। এখন যা বৃষ্টি হচ্ছে এই ওয়েদারে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই সকাল সকাল চাটা খেয়ে নিলে বেশ কাজে কিন্তু একটু এনার্জি পাবো। আর আমার গলার আওয়াজে আশা করি তোমরা বুঝতেই পারছো কতটা আমার ঠান্ডা লেগেছে। তো প্রথমেই বলি, যেসব বন্ধুরা ভিডিওটা শুরু থেকে দেখছো কিন্তু অথচ এখনও লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। বাসন মাজবো, তার সাবানটা কিন্তু শেষ হয়ে গেছে। প্যাকেট কেটে সাবানটা একটু ভিজিয়ে রাখি। আমি এই ছোট ছোট সাবানগুলো নিয়ে আসি, মাজতে কিন্তু সুবিধাই হয়। বড় বড় সাবানগুলো আনলে সেগুলোকে ভেঙে আবার টুকরো করো, অনেক ঝামেলা। তো বন্ধুরা চাটা কিন্তু হয়ে গেছে, আর আজকে চায়ের কালারটা এত সুন্দর এসছে কি বলবো।
সকাল সকাল কিন্তু দুধ চা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তবে আমরা অভ্যাসের দাস, যেটা অভ্যাস সেটাই কিন্তু করে চলি। জানি যে এই জিনিসটা খাওয়া উচিত না, খেলে খারাপ হবে, অনেক জ্ঞান দেওয়ার পরেও কিন্তু সেই কাজগুলোই করি। এই হচ্ছে ওর পাপার চা, ওকে গিয়ে দিয়ে আসবো। এদিকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ওর পাপাই কিন্তু সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে। আজকে ফুল বাজার থেকে কিনে এনেছিল, তাই কিন্তু আজকে জবা গাঁদা সব দিয়েই পুজো দিয়েছে। আজকে গাছ থেকে ফুল তোলার আর একটুও সময় পাইনি। গাছের ফুলগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, লাল নীল সাদা সব রকম মেশানো। তো চলে এসেছি রান্নাঘরে, চা খাওয়া কিন্তু কমপ্লিট, আর ওর পাপাও বেরিয়ে গেছে। এবার যে বাসনগুলো আছে সেইগুলো মেজে নেব। বাসন মাজা হয়ে গেছে, এবার করে নিচ্ছি একটু ঢ্যাঁড়স আলু ভাজা, রুটি খাবো। সকালবেলায় মেয়েকে পরোটা করে দিয়েছি, তবে আমি আর পরোটা খাবো না, আর ইচ্ছা করছে না। তাই আজকে ঘরে ঢ্যাঁড়স আছে অনেকগুলো, আর এখন তো ঢ্যাঁড়স প্রায় বাজারে সস্তা, তাই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছি। আর দুটো রুটি করলেই কিন্তু আমার হয়ে যাবে। আমার মেয়ে আবার ঢ্যাঁড়স যেহেতু খায় না, তাই ওর জন্য কিন্তু আমাকে আলাদা করেই করতে হয়। আমার মেয়ে আর ওর পাপা অনেক সবজিই কিন্তু খায় না, তার জন্য মাঝে মধ্যে কিন্তু আমার রান্না করাও হয় না। একার জন্য কিন্তু আলাদাভাবে করব সেরকম আর ইচ্ছা করে না। তো হয়ে গেল বন্ধু, এটাই হচ্ছে আজকের আমার সকালের জলখাবার। খাবার দাবার খেয়ে ঢুকে পড়ছি স্নান করতে। স্নানের আগে কিন্তু অবশ্য প্রচুর কাছাকাছি করেছি, সেইগুলোকে সমস্ত কিছু ছাদে মেলে দিয়ে এসেছি। আজ তবে রান্নাবান্না থেকে ছুটি।
স্নান টান করে যথারীতি কিন্তু রেডি হয়ে নিয়েছি। যাব এখন মেয়েকে স্কুল থেকে আনতে। বিছানার চাদর থেকে শুরু করে বালিশের কভার থেকে শুরু করে টাওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু কাচা ধোয়া কমপ্লিট। বিছানাতে এখনও কিন্তু এই যে চাদর পাতা হয়নি, এসে পাতবো, আর একদম সময় পেলাম না। এখন কিন্তু ঘড়ির কাঁটা প্রায় 2টো ছুঁই ছুঁই, তো 2টো 10-এ ছুটি, একটু আগে আগে বেরোতে হবে কারণ এতটা রাস্তা যাব। তো চলো, সকাল থেকে তোমাদের সামনে আসার আর টাইমই হয়নি। আজকে অনেক কাছাকাছি করেছি, মানে যত ছিল জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, তো তার জন্য সময়টা কিন্তু একটু বেশি লেগে গেছে। কাচা ধোয়া করে সেগুলো আবার ছাদে গিয়ে মেলে এসেছি, তো তার জন্য। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন লেট করবো না, প্রায় অনেকটা সময় বেরিয়ে গেছে। এখন চট করে মেয়ের জন্য একটু গ্লুকন-ডি গুলবো, গুলে বোতলে করে নিয়ে চলে যাব। গ্লুকন-ডিটা স্কুল থেকে বেরিয়ে একটু খায়, না হলে না সে টিফিন হয় হচ্ছে সকাল 10:30টায়, আর এখন তো প্রায় 2টো বেজেই গেছে, ওর খিদে পেয়ে যায়। বাড়িতে আসবে, স্নান করবে, তারপর খাবে। তো তার জন্য একটু গ্লুকন-ডি গুলে নিয়ে যাই, স্কুলে দাঁড়িয়েই খায়, খেয়ে তারপর বাড়ি আসে। আর সব মানে যেহেতু বন্ধুর মায়েরা নিয়ে যায়, এখন ওরও বায়না যে ওরা নিয়ে যাচ্ছে তুমি কেন আনোনি, তাই গ্লুকন-ডি তো এমন তো কিছু তেমন নয়, তাই গুলে নিয়ে যাই। তো চলো বন্ধুরা ঝটপট করি, কেননা লেট করলে মেয়ের স্কুলে লেট হয়ে যাবে। তো চলো স্কুলে যাই।
বোতলে করে গ্লুকন-ডি গুলে নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু খাচ্ছে। না হলে বাড়িতে গিয়ে যদি গ্লুকন-ডি খায় তারপরে কিন্তু আর ভাত খেতে চায় না। তাই আমি কেন সবাই বোতলে করে নিয়ে আসে, এখান থেকে খেয়ে তারপর বাড়ি যায়। আর বাড়ি যেতে যেতে এইটুকু হজমও হয়ে যায়, তারপর কিন্তু স্নান টান করে ভাতটাও খেতে পারে।
চলে এসেছি স্কুল থেকে, একটু হাতটা ঘোর দেখা এদিকে। এরপরে কি হবে এখন বাড়ি গিয়ে?
বাড়ি গিয়ে খাবো।
বাড়ি গিয়ে এখন স্নান, তারপর খাওয়া দাওয়া, তারপর বিকেলবেলায় আবার পড়া। তো চলো বাড়ি চলে যাই আর কি, এই তো চলছে।
চলে এসেছি তো মায়ের বাড়িতে। আর দিদুন বাড়ি আসলে কিন্তু আমার মেয়ের আর পাত্তা পাওয়া যায় না, সোজা দৌড়ে কিন্তু চলে যায় বাড়িতে। সন্ধেবেলায় পড়া হয়ে যাওয়ার পরে বাড়ি চলে এসেছিলাম। আজকে আবদার করছিল একটু চাউমিন খাবে, তাই ফ্রিজের মধ্যে যা সবজি ছিল সেইগুলো দিয়েই কিন্তু করে নিয়েছি, গাজর, বিট, আলু এইসবই। আর বলছিল যে খাবে হচ্ছে পিঙ্ক চাউমিন, তাই চাউমিনটা যখন সেদ্ধ করছিলাম এক টুকরো বিট ওর মধ্যে ফেলে দিয়েছি। তো হালকা হালকা যেটুকু কালার হয়েছে সেটাই। স্কুলে সব বাচ্চারা নিয়ে আসে, দেখে আসে, আর দেখে এসে বাড়িতে বায়না, এটা খাবো সেটা খাবো। তো তাদের মায়েরা কি করে বানায় সব কিছু তো জানা আর সম্ভব না, তো আমি চেষ্টা করে যেটুকু করলাম সেটাই। তো মোটামুটি কিন্তু কালার এসেছে। আর আজকে চাউমিনের মধ্যে একটু ভাজা বাদামও দিয়েছিলাম, বাদাম দিলে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে যে আমার ভাই গেছে মিরিক ঘুরতে। তো আমার ভাইরা মিরিকে গিয়ে যেই হোটেলে আছে সেই হোটেলেরই কিন্তু এটা ভিডিও, ও আমাকে করে পাঠিয়েছে, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। কি সুন্দর হোটেলটা, তাই না? আর যেহেতু শীতের এলাকা, সেখানে এসি বা পাখা কিছুরই দরকার নেই। আর দরজা খুললেই কিন্তু সামনে এমন একটা সুন্দর পরিবেশ। ভাই গেছে, খুব এনজয় করছে। আমি যে কবে যেতে পারবো কি জানি। তো যাই হোক, ও গেছে, ও ভালোভাবে ঘুরে আসুক, এটাই আমি চাই। আর সামনের পরিবেশটা উফ, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। তো ভাইকে বলেছিলাম ভিডিও করতে, ও যেরকম পেরেছে সেরকমই আমাকে করে কিন্তু ভিডিও পাঠিয়েছে। আর চারিদিকে দৃশ্য সবুজে সবুজ ঘেরা পাহাড়ি রাস্তা, দুর্দান্ত জায়গা। আমি ইউটিউবে কয়েকটা ভিডিও সার্চ করেও দেখেছি, খুব সুন্দর জায়গায় কিন্তু ওরা ঘুরতে গেছে। ও গেছে, আমার কাকার ছেলে গেছে, আরও বন্ধু বান্ধব সবাই মিলে গেছে। আজ প্রায় 3-4 দিন হয়ে গেল গেছে, পরের সপ্তাহ হয়তো লেগে যাবে বাড়ি ফিরতে ফিরতে। যেদিন যাচ্ছিল সেই দিনকারই কিন্তু এইটা ভিডিও। আরও ভিডিও বলেছে পাঠাবে, তো যেগুলো পাঠাবে টুকটাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে থাকবো। আর সত্যি চারিপাশ কি সুন্দর, পাহাড়ি রাস্তার সামনেই হোটেল, দুর্দান্ত জায়গায় ঘুরতে গেছে। আর আজকে তো দুপুরবেলায় রান্নাবান্না করিনি, রাতের বেলায় করেছি। তো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এটা হচ্ছে ভাত, ভাতের মধ্যে রয়েছে ঢ্যাঁড়স সেদ্ধ, যেটা কিন্তু আমিই খাবো আর কেউ খাবে না। এখানে রয়েছে এঁচোড়ের তরকারি আর করেছি মুগ ডাল। মুগ ডালটা ওর পাপার জন্যই বিশেষ করে করা। রয়েছে পাঁপড় ভাজা আর পটল ভাজা। আর মেয়ে যেহেতু নিরামিষ খাবে না, তো ওর জন্য করেছি কিন্তু ডিমের অমলেট। নিরামিষ বলতে কিন্তু পেঁয়াজ রসুনই দেওয়া, শুধু মাছ মাংস কেউ আমাদের ইচ্ছা করছিল না খেতে, তাই আর করিনি, শুধু মেয়েকেই একটা ডিমের অমলেট করে দিয়েছি। তো বসে পড়েছি খেতে। এই হচ্ছে আমার খাবারের থালা, আর ঢ্যাঁড়স সেদ্ধ তো আমিই খাবো, আর কেউ খাবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। আর আমার মতো ঢ্যাঁড়স সেদ্ধ খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। ওর পাপা তো ছুঁয়েও দেখবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী।